চলতি বছর যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, ভারতসহ বিভিন্ন দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এক সতর্কবার্তায় মাইক্রোসফট জানিয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি কাজে লাগিয়ে দেশগুলোর নির্বাচন ব্যাহত করতে পারে চীন।
Today, people are expressing their opinion through mobile and internet technologies, including smartphones and social media.
Bharat, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের নির্বাচন সামনে রেখে এরই মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি দিয়ে তৈরি video বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে চীনের Cyber group.
That avalanche of information is making possible new methods to explore what the public is thinking.
মাইক্রোসফটের নিরাপত্তা বিষয়ক এক প্রতিবেদনে বলা হয়েছে, চীন সরকার সমর্থিত বিভিন্ন সাইবার গ্রুপ গুরুত্বপূর্ণ দেশগুলোর নির্বাচনে চীনের প্রভাব তৈরির লক্ষ্যে কাজ করছে। উত্তর কোরিয়ার বিভিন্ন সাইবার গ্রুপও একই ধরনের কাজে জড়িত। মাইক্রোসফটের তথ্য মতে, গত জানুয়ারিতে তাইওয়ানের রাষ্ট্রপতি নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি কাজে লাগিয়ে বিভিন্ন বিভ্রান্তিমূলক প্রচারণা চালানোর চেষ্টা করে চীন।
Today, data is available everywhere. And when you, and that's actually what makes it quite valuable.
Storm one three seven six নামের সাইবার group তাইওয়ানের নির্বাচনের সময় বেশ সক্রিয় ছিল।
And they said, I'm thinking of voting for
নির্বাচনকে প্রভাবিত করতে ইউটিউবে ভুয়া ভিডিও ও ক্লিপ তৈরি করে রাষ্ট্রপতি নির্বাচনে বিজয়ী লাইয়ের ব্যক্তিগত জীবন সম্পর্কে ভুল তথ্য প্রচার করেছিল।
Social media was
যদিও বেশি সংখ্যক ব্যবহারকারীর কাছে পৌঁছানোর আগেই YouTube ভিডিওটি মুছে ফেলা হয়।
only generative A I that could compete at an international level on
যুক্তরাষ্ট্র ও ভারতের নির্বাচনে চীনের প্রভাব সম্পর্কে সতর্ক করে Microsoft জানিয়েছে, মার্কিন president এবং ভারতের জাতীয় নির্বাচনের আগে ভোটারদের ওপর কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক বিভিন্ন টুল ব্যবহার করা হতে পারে।
How can you regulate a technology that's developing so quickly and whose potential is almost impossible to gauge? The United States is struggling, but here in Washington, the tech industry's influence is huge and governing majorities are fragile.
বিভিন্ন ধরনের ভুয়া জরিপের ফলাফল প্রচারের মাধ্যমেও ভোটারদের মধ্যে বিভক্তি তৈরি করতে পারে সাইবার গ্রুপগুলো। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।